এই মালটা হবে মাত্র 13 টাকা।
কেনা পড়বে 13 টাকা।
13 টাকা, এগুলা 30 টাকা অনায়াসে, মানে এগুলা 30 টাকা জোড়া 50 টাকা এইভাবে মূলত বিক্রি।
10 টাকা যেটা বললেন এটাও এরকমই যে 30 টাকা।
এটা 20 টাকা বিক্রি করতে পারবে, তিনটা 50 টাকা বিক্রি করতে পারবে। অনেকে মানে এটা একটা কাস্টমারকে একটা আমরা অনেকটা একটা টেকনিক শিখাই দেয় যে আপনারা চেষ্টা করবেন একটা মাল 30 টাকা, দুইটা 50 টাকা জোড়া টার্গেট করবেন বা তিনটা টার্গেট করবেন, সেক্ষেত্রে সেল বেশি হবে, আপনার লাভের পরিমাণও বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেল বেশি হবে, লাভের পরিমাণটাও বাড়বে।
একসাথে 3-4টা মাল সেল হলে বেশি লাভের পরিমাণটা বাড়ে।
আচ্ছা আচ্ছা, 20 টাকা কেনা,
দাম পড়ে মাত্র 20 টাকা। এটার প্যান্ট আমরা বিক্রি করছিলাম, হ্যাঁ এটা 20 টাকা। এগুলো আপনি অনায়াসে 50 টাকা বিক্রি করতে পারেন। কাস্টমার 50 টাকা বিক্রি না করতে পারলে টাকা ফেরত, টাকা রিটার্ন, 100% টাকা রিটার্ন করবো।
তাই
আমি বলছি প্রতিটা হুঁশিয়ারি মালে আপনি 3 গুণ লাভ করতে পারবেন, 2 গুণ লাভ করতে পারবেন, এটা গ্যারান্টি লিখিত মেমোর মধ্যে আমি লিখে দিব, আপনি 2 গুণ লাভ করতে পারবেন। যদি বিক্রি করতে পারেন, আপনাকে বিক্রি করতে হবে, তাহলে আপনি লাভ করতে পারবেন। এটার দাম হইতেছে মাত্র 23 টাকা। এটার দাম হ্যাঁ 23 টাকায় 50 টাকা বিক্রি ভাই।
23 টাকা কিনা।
শীতের মালে অর্ধেক অর্ধেক ব্যবসা। আমাদের মালে কোনো জোড়া নাই, আমাদের মালে কোনো কাটাছেড়া নাই, আমরা মালগুলো একেবারে ফ্রেশ করি, একেবারে ফ্রেশ। ওই মাল আটকে যাবে, বিক্রি করতে পারবেন না, লট হয়ে যাবে, এরকম সুযোগ নেই আমাদের কাছে। অল্প লাভ করেন, আগে ব্যবসাটা বুঝেন, তারপরে বেশি লাভ করেন, সমস্যা নেই, আগে বুঝেন। আইটেমটা মাত্র 20 টাকা, ফুল হাতার গেঞ্জি, মার্কেট চ্যালেঞ্জ, কেউ 20 টাকা রেটে দিতে পারবেন না। আমাদের থেকে আপনি 20 টাকায় পুতুল গেঞ্জিটা পাবেন। আমরা বোবা হুডি বলে থাকি, এটা গেঞ্জি কাপড়, এটা টার্গেসের মধ্যে, এই যে মোটা, খুব সুন্দর। এই মালটা এটা পড়বে মাত্র 55 টাকা। এটা যে আরেকটা আইটেম যেটা মানে হুডি, এটা ছাড়া তো শীতের আয় মানে ব্যবসা চলে না, এটা লাগবে, এটা আপনি ব্যবসা করবেন মানে হুডির আইটেম লাগবে।
ব্যবসায়ী চলে না। আচ্ছা
তো এটা হইতেছে আমাদের 60 টাকা থেকে মাত্র শুরু। আমাদের এইখান থেকে আপনি একটা দোকান ব্যবসা শুরু করবেন বা আপনার কিছু মাল লাগবে, আপনি আমাদের এখান থেকে সব ধরনের মাল পাবেন, সব A to Z। আপনি আমাদের দোকান থেকে কুরিয়ার করতে পারবেন একদম সব ধরনের মাল নিয়ে, মানে এরকম সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি তো ভালো ভাই। আপনাদের দোকানে আসলে না এমনি মন ভরে যায়, মানে আমি ব্যবসায়ী ভাইদেরকে কালেকশন দেখাইতে পারি আশা করি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমাদের মূলত মালটা কম দামি থেকে শুরু করি, একে জিরো থেকে শুরু করি। তো আমাদের এই যে জিরো একটা আইটেম আছে, হ্যাঁ জিরো আইটেম, এই পায়জামা, হ্যাঁ জিরো আইটেম, এই পায়জামাটার রেট পড়বে মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
আচ্ছা, জিরো বাচ্চাদের ট্রাউজার কেনা পড়বে 10 টাকা মাত্র।
হ্যাঁ আমাদের এই 10 টাকা থেকে মূলত আইটেমটা শুরু হবে। এই 10 টাকা মানে গরমের আইটেম আমরা যখন 5 টাকা থেকে দিছিলাম, এখন শীতের আইটেম এখন এটা শুরু হবে 10 টাকা থেকে।
আচ্ছা
হ্যাঁ আমাদের এই মালটা শুরু হবে 10 টাকা থেকে।
আচ্ছা,
এই যে এই মালটাও আছে, এই সাইজটাও 10 টাকা। হ্যাঁ তারপরে 10 টাকার পরে আসবে আমাদের এই যে 13 টাকার আইটেমটা, পায়জামার আইটেম হানিকম, এটা হচ্ছে হানিকম কাপড়ের, এই মালটা হবে মাত্র 13 টাকা।
কেনা পড়বে 13 টাকা।
13 টাকা, এগুলা 30 টাকা অনায়াসে, মানে এগুলা 30 টাকা জোড়া 50 টাকা এইভাবে মূলত বিক্রি।
10 টাকা যেটা বললেন এটাও এরকমই যে 30 টাকা।
এটা 20 টাকা বিক্রি করতে পারবে, তিনটা 50 টাকা বিক্রি করতে পারবে। অনেকে মানে এটা একটা কাস্টমারকে একটা আমরা অনেকটা একটা টেকনিক শিখাই দেয় যে আপনারা চেষ্টা করবেন একটা মাল 30 টাকা, দুইটা 50 টাকা জোড়া টার্গেট করবেন বা তিনটা টার্গেট করবেন, সেক্ষেত্রে সেল বেশি হবে, আপনার লাভের পরিমাণও বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেল বেশি হবে, লাভের পরিমাণটাও বাড়বে।
একসাথে 3-4টা মাল সেল হলে বেশি লাভের পরিমাণটা বাড়ে।
আচ্ছা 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 আচ্ছা
তো আমাদের আরেকটা মাল আছে এই যে বানটেক, এবং আমাদের আমরা ভিডিওতে কিন্তু সবসময় একটা কথা বলি যে আমাদের মালে কোনো জোড়া নাই, কাটা ছেঁড়া পড়বে না কখনোই না, এটা একদম চ্যালেঞ্জ। আমাদের প্রতিটা মাল কখনোই কাটা ছেঁড়া পড়বে না, কখনোই কোনো মালে জোড়া পড়বে না, এটা একদম 100% গ্যারান্টি। এই যে প্রতিটা মাল আমাদের আলহামদুলিল্লাহ কোনো মালে জোড়া নাই।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 17 টাকা। হ্যাঁ মাত্র 17 টাকা, এবং সাইজ হবে তিনটা, এটা কিন্তু 6 বছর 7 বছর পর্যন্ত পড়তে পারবে।
17 টাকা।
হ্যাঁ তারপরে আমাদের আরেকটা মাল আছে ভাই, এই যে এটা হইতেছে সম্পূর্ণ টার্গিস কাপড়, এই যে ভিতরে টার্গিস, হ্যাঁ টার্গিস কাপড় হবে, এটা সম্পূর্ণ টার্গিস এবং মোটা।
টার্গিশ কাপড়। আচ্ছা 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 আচ্ছা,
এই যে অনেক সময় বেলভেট কাপড়ও পাবেন, এগুলো সবগুলোই ফ্রেশ মাল।
হুম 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 হুম,
এগুলোর দাম পড়ে মাত্র 20 টাকা এবং সাইজ হবে তিনটা। অনেক সময় কাস্টমার ফোন দিয়ে বলে ভাই এক সাইজ দিব, দুই সাইজ দিব, সেক্ষেত্রে দেওয়ার সিস্টেম নাই। সেক্ষেত্রে তাদের জন্যই সিস্টেম যারা ব্যবসা করতেছে আমাদের সাথে কন্টিনিউ। এখন দেখা গেছে যে মাল অনেকগুলো নিচে, ছোট সাইজটা শেষ হয়েছে, বড় সাইজটা লাগবে, বড়টা শেষ হয়েছে ছোটটা লাগবে, তাদেরকে দেওয়া যাবে।
হুম।
কিন্তু নতুন অবস্থায় আপনি আমাদের থেকে এইভাবে ভাঙিয়ে নিতে পারবেন না। এইভাবে আমরা হ্যাঁ তিনটা সাইজ নিতে হলে এটার পড়বে এম এল এক্সেল, তিনটা সাইজ এভারেজ হবে।
তো তিন সাইজ নিতে হইলে যেমন এই যে, আচ্ছা, বান্ডিলে থাকে যেহেতু 12 পিস, তার মানে সেট ধরে 36 পিস নিতে হবে।
হ্যাঁ, 36 পিসের সেটিং, 36 পিসের একটা সেটিং হবে, হ্যাঁ রিস্যু হবে, হ্যাঁ এভারেজ রেট।
আচ্ছা, সবগুলো এভারেজ রেট।
তারপরে আমাদের আরেকটা মাল আছে লোটো, এটার প্যান্টও হাফ প্যান্ট বিক্রি করছে, এখন এটার পায়জামা করছে, এটার দাম পড়ে মাত্র 20 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এটার প্যান্ট আমরা বিক্রি করছিলাম, হ্যাঁ এটা 20 টাকা।
20 টাকা কেনা,
এগুলো আপনি অনায়াসে 50 টাকা বিক্রি করতে পারেন। কাস্টমার 50 টাকা বিক্রি না করতে পারলে টাকা ফেরত, টাকা রিটার্ন, 100% টাকা রিটার্ন করবো।
তাই?
আমি বলছি প্রতিটা হুঁশিয়ারি মালে আপনি 3 গুণ লাভ করতে পারবেন, 2 গুণ লাভ করতে পারবেন, এটা গ্যারান্টি লিখিত মেমোর মধ্যে আমি লিখে দিব, আপনি 2 গুণ লাভ করতে পারবেন। যদি বিক্রি করতে পারেন, আপনাকে বিক্রি করতে হবে, তাহলে আপনি লাভ করতে পারবেন। কারণ বাচ্চাদের প্রোডাক্ট সবচেয়ে বেশি লাভজনক ব্যবসা, এটা সবচেয়ে বেশি লাভ হয়। তো এই মালটা শুধুমাত্র 20 টাকা, এটা আপনি কিনলে আপনার বাচ্চার জন্য 50 টাকায় কিনতে হবে। তারপরে আমাদের আরেকটা আছে যে কফ করা, এই মালটা খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম। এটা প্রিমিয়াম বলার কারণ হচ্ছে এটার মালটা হইতেছে আপনার রিপ কাপড়ের, হ্যাঁ রিপ কাপড় এবং 100 100 মাল, একটা মাল যদি সুতাও এদিক সেদিক হয় আমি টাকা ফেরত, সাথে সাথে রিটার্ন।
আচ্ছা,
এই যে আপনার আমি 12টা মাল চেক করে দিয়েছি, এটার দাম পড়ে মাত্র 25 টাকা। 25 টাকা আপনি এই কফ মালটা পাবেন, কফের মধ্যে একদম রিপ কাপড়ের একবারে ফ্রেশ। হ্যাঁ এটা 25 টাকা, 25 টাকা, 50 টাকা, 100% গ্যারান্টি, 50 টাকা।
25 টাকায় কিনে এগুলো বিক্রি হবে 50 টাকা 60 টাকা। আচ্ছা,
তারপরে এই যে লোটোর মধ্যে আরেকটা মাল হয়, এটা হলো ফ্লাই লোটো বলে এটাকে, এটা ফ্লাই লোটো, এটার সাইডে পাইপিং করা থাকবে এবং এটা পাতলা, এটার দাম হইতেছে মাত্র 23 টাকা। এটার দাম হ্যাঁ 23 টাকা, 50 টাকা বিক্রি ভাই, যে শীতের মালে অর্ধেক অর্ধেক ব্যবসা।
23 টাকা কিনা।
তারপরে এই যে আমাদের এই আইটেমগুলো হচ্ছে মোটা রশি, হ্যাঁ এটা মোটা রশি, এটা হইতেছে আপনার বেলভেট কাপড়ের, এই যে বেলভেটের মধ্যে কাপড় হবে, প্রতিটা মাল বেলভেটের হবে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে আপনার এই বড় সাইজটা পড়বে 3 সাইজ এভারেজে মাত্র 40 টাকা। এটার একটা ছোট সাইজ আছে, সেটা পড়বে 3 সাইজ এভারেজে মাত্র 30 টাকা। এই 30 টাকা।
এবারে যে 30 টাকা।
এই যে মোটা ডস্টিং লাগানো বেলভেট করা, হ্যাঁ বেলভেট করা, 100 100 কাপড়, এগুলো মানে 100 100 মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি মানে কোনো মালে কাটা, আমাদের মালে কাটা ছিলেন, আমি ভিডিওর মাঝখানে মাঝখানে বারবার বলতেছি, কারণ হচ্ছে আমাদের মালে কোনো জোড়া নাই, আমাদের মালে কোনো কাটা ছেঁড়া নাই, আমরা মালগুলো একেবারে ফ্রেশ করি, একেবারে ফ্রেশ।
ওকে,
ওই মাল আটকে যাবে, বিক্রি করতে পারবেন না, লট হয়ে যাবে, এরকম সুযোগ নেই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের এই যে আরেকটা মাল আছে, এটা এই রশি পায়জামার মধ্যে, এটা হচ্ছে একটু বড় সাইজের, যারা বড় সাইজের পায়জামা খুলে যে পকেটওয়ালার মধ্যে ব্লেজার করা, এই রাবার প্রিন্টের সুন্দর কাজ করা থাকবে। তারপরে এই যে এখানে ব্লেজারের এই যে এগুলো 6টা করে সাইজ, 6টা করে মাল হয় আপনার দুইটাই সাইজ, এটার দাম পড়ে মাত্র 65 টাকা।
আচ্ছা,
এগুলো 120 টাকা বিক্রি, 65।
65 টাকা,
এবং এটার সাইজ শুরু হবে 7 বছর থেকে শুরু করে 12 বছর, 7 থেকে 12, হ্যাঁ মানে বড় সেটিংটা, এই বড়টা আপনি 12 বছরেরটাও 65 টাকায় মাত্র পাবেন।
12 বছর এভারেজ এক রেট।
এটা 150, ওইটা 150, ওইটা 150 বিক্রি করতে পারবে।
চিন্তা, 12টা তো ওটা আরো বেশি দামে বিক্রি করতে পারবে।
কিন্তু আমি কাস্টমারকে বলি না অনেক দামে আপনারা বিক্রি করেন, আপনারা অল্প লাভ করেন, আগে ব্যবসাটা বুঝেন, তারপরে বেশি লাভ করেন, সমস্যা নেই, আগে বুঝেন, সেজন্য এটা বলা।
আচ্ছা আচ্ছা
তারপর আমাদের আরেকটা মাল আছে, এই যে এই পায়জামাটা, এটা হিউজ, মানে হিউজ রানিং। এই যেটা, এটা ভাই আমার মনে হয় না বেশি দিন স্টকে থাকবে, কারণ হচ্ছে এই মালটা এত রানিং, মানে এত পরিমাণ রানিং,
আচ্ছা, আমি যতটুকু বুঝতেছি গত বছর কিন্তু এই মাল ছিল না, একদম নতুন আসছে।
এগুলো ছিল না। এগুলা আপনার এগুলো ওই কারখানা, এই গার্মেন্টস থেকে স্টকের যে কাপড়গুলো মাঝে মধ্যে পাওয়া পড়লে ওইগুলো দিয়ে আমরা বানাইতে পারি, কারণ এগুলো সবসময় পাওয়া যায় না। এগুলো দামি কাপড়, মকমলের কাপড়, আপনি হাত দিয়ে দেখেন এই যে 100% মকমল, এগুলো 100% মকমল, এই যে প্রতিটা মাল 100%।
এই যে দেখতে হুম হুম।
এটার দাম পড়ে মাত্র 3 সাইজ আবার 35 টাকা।
আচ্ছা,
এটা 100 টাকা বিক্রি করতে পারবে, মকমল এত সুন্দর, এটা 100 টাকা বিক্রি করতে পারবে। তারপরে আমাদের এই যে এখানে মুঠি মালটা আছে, মুঠিটা, এটা তো জানেন একদম হিউজ চলে।
এইটা তো ভাই হ্যাঁ
এটা একটা হাইনেক গেঞ্জি প্লাস হচ্ছে একটা মুঠি, এটা হচ্ছে হ্যাঁ মুঠি, এটার দাম পড়বে মাত্র এখন আমরা দিচ্ছি 38 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 38 টাকা শুধু।
সেট 38 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কিছুদিন পরে কি মাল দাম বাড়ার সম্ভাবনা আছে নাকি?
কিছুদিন পরে দাম বাড়ার সম্ভাবনা আছে, কিন্তু আমাদের হিউজ পরিমাণ স্টক, প্রচুর স্টক, গোডাউন স্টক, আমি একটু পরে গোডাউন কাস্টমারকে দেখাবো। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব ওই রেটটাই রাখার, এই ভিডিওর রেটটাই কাস্টমারকে সবসময় পুরো শীতটাই রেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে কথা দিলাম এই রেটেই দিব, এই রেটে কথা দিয়ে দিলাম, এই রেটেই দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে আমাদের এই যে লেগিংস, বড়দের বড় মেয়েদের লেগিংস, হ্যাঁ বড় মেয়েদের লেগিংস, এগুলোর দাম পড়বে ছোট থেকে বড় পর্যন্ত আমাদের 65 টাকা মাত্র।
হুম, ছোট থেকে বড়।
হ্যাঁ মাত্র 65 টাকা। এবং এটা কলি করা মোটা কাপড়, রিপ কাপড়, এই যে 100% ফ্রেশ কলি করা থাকবে স্টিচের মধ্যে।
হুম হুম।
হ্যাঁ, তারপরে হবে আমাদের এই যে টাইসের আইটেমটা আছে, এই যে টাইস, এটা হবে 4টা সাইজ শীতের জন্য, এটা 4টা সাইজ এভারেজ দাম পড়বে ছোট সেটিং 45 টাকা, বড় সেটিংয়ের দাম পড়বে 55 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমরা যারা দূর দূরান্ত থেকে আসবেন আমাদের থেকে মাল নিতে, তাদেরকে ইনশাল্লাহ আমি যতটুকু পারি সম্মান করব, যতটুকু পারি স্যাক্রিফাইস করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা,
তারপরে আমাদের আসলে পায়জামার আইটেম দেখাইলে একটা পায়জামার উপরে 1 ঘন্টার ভিডিও করতে হবে, আমাদের প্রচুর পরিমাণ আইটেম।
এই যে যা দেখতে পাইতেছি পায়জামার আইটেমের অভাব নাই।
তো আমি এখন হ্যাঁ কিছু কিছু গেঞ্জির আইটেম দেখাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের গেঞ্জি আইটেমটা শুরু হয় মাত্র 20 টাকা থেকে। এই যে আইটেমটা মাত্র 20 টাকা, ফুল হাতার গেঞ্জি, মার্কেট চ্যালেঞ্জ, কেউ 20 টাকা রেটে দিতে পারবেন না। আমাদের থেকে আপনি 20 টাকায় পুতুল গেঞ্জিটা পাবেন। এবং এগুলোর অসংখ্য কালার, অসংখ্য রকমের কালার, প্রচুর পরিমাণে হিউজ পরিমাণ মাল। এটার দাম মাত্র 20 টাকা থেকে সাইজে শুরু হবে, তবে সাইজে সাইজের দামটা একটু বাড়বে, মানে বড় সাইজগুলোর দাম একটু বেশি হবে এভাবে।
আচ্ছা,
তারপরে আমাদের আরেকটা মাল আছে 20 টাকার মধ্যে, যে এটাও শুরু হবে 20 টাকা থেকে। হ্যাঁ, ফুল স্লিপের মধ্যে এটা 20 টাকা থেকে শুরু হবে।
ফুল স্লিভ গেঞ্জি কিন্তু এগুলো। হ্যাঁ, আচ্ছা
তারপরে এটা আছে, এটা 3 সাইজে এভারেজ যদি নেন, 3 সাইজে এভারেজ 30 টাকা, স্টেপের মধ্যে 3 সাইজ এভারেজ 30 টাকা।
আচ্ছা,
এটা হইতেছে 25 টাকা, 25 টাকা থেকে শুরু, 25, 30, 35। হ্যাঁ, তারপরে এই যে জিরো, অনেকে জিরো মালের ব্যাপক চাহিদা, জিরো মালটা যদি আপনারা নেন, এটা অনেকে চায়, অনেক মানে জিরো, শুধু জিরো মানে মালের খুব চাহিদা, ডিমান্ড।
ওকে।
এটা আমরা 20 টাকা, এটা 40 টাকা বিক্রি করতে পারবো অনায়াসে। তারপরে এখানে আমাদের আছে এক কালারের মধ্যে ফ্রেশ অর্ডিনারির একটা মাল, এই যে ফ্রেশ, এটা খুবই সুন্দর এক কালারের মধ্যে।
হুম, আচ্ছা,
এটার মধ্যে আমরা আগে প্রিন্ট করতাম, প্রিন্ট করি এই বছর অনেকের এক কালারটা চাহিদা খুব বেশি। এই যে এটা কিন্তু ভাই থান কাটা কাপড়, এটা কিন্তু সম্পূর্ণ একদম থান থেকে কাইটা তারপরে এটা বানানো, এটা কোনো টুকরা না। এটার দাম পড়বে মাত্র 45 টাকা। তারপরে এইখানে আরেকটা আছে রিপ কাপড়ের গেঞ্জি, রিপ কাপড়ের টি শার্ট, এটা পড়বে হইতেছে মাত্র, এই যে এটাও মাত্র 45 টাকা। এবং এটা রিপ কাপড়, সম্পূর্ণ রিপ। এই যে আপনি মালটা যদি দেখেন, এই যে একদম সম্পূর্ণ রিপ কাপড়, এটা 45 টাকা।
হুম,
তারপরে এই যে আমাদের বোবা হুডি, এটা হচ্ছে গেঞ্জি হুডি বলে অনেকে, বোবা হুডি বলে, যাই যেটা বলে আর কি, আমরা বোবা হুডি বলে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা গেঞ্জি কাপড়, এটা টার্গেসের মধ্যে, এই যে মোটা, খুব সুন্দর এই মালটা, এটা পড়বে মাত্র 55 টাকা।
হুম,
এটা দুইটা সাইজ হবে, এটা আপনার সাইজটাও শুরু হবে 3 বছর থেকে 6 বছরের মধ্যে শেষ, 3 থেকে 6, হ্যাঁ 24 পিস নিতে হবে, এটা 24 পিসই এনাফ।
কয় সাইজ? দুই সাইজ। আচ্ছা, তার মানে 24 পিস নিতে হবে। আচ্ছা আচ্ছা, হাইনেক।
তারপরে এই যে হাইনেক, এই যে আমাদের হাইনেক, এটা হইতেছে 3 সাইজ এবারে যে মাত্র 35 টাকা, 3 সাইজে মাত্র 35 টাকা। এবং সবগুলা রিপ কাপড়। আমি কিন্তু মহসিন ভাই কাস্টমারকে বলে দিই যে আমাদের মাল আপনি দাগে দোষী পাবেন না, কাটা ছেঁড়া পাবেন না, এটা চ্যালেঞ্জ। এই যে এই যে ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চ, আমরা সর্বোচ্চ ভালো করার চেষ্টা করি। হয়তো মালটা কম দামি, কিন্তু আমরা সর্বোচ্চ ভালো করার চেষ্টা করি যেন কাস্টমার আমাদের থেকে না ঠকে। এটাই আমাদের ব্যবসার নীতি, ব্যবসা আমাদের ধর্মই এটা। আমরা চেষ্টা করি কাস্টমার না ঠকে, এটাই চেষ্টা।
আচ্ছা,
এইখানে পায়জামা, এখানে আমি তো গেঞ্জি দেখালাম, আসলে হিউজ পরিমাণ লুজ মাল আমি দেখাইলে আমি গোডাউন আপনাকে নিয়ে যাবো, দেখাইতে পারবো। তারপরে এই যে আরেকটা আইটেম যেটা মানে হুডি, এটা ছাড়া তো শীতের মানে ব্যবসা চলে না, এটা লাগবে, এটা আপনি ব্যবসা করবেন মানে হুডির আইটেম লাগবে।
আইটেম কত আইটেম আছে আপনাদের কাছে সাধারণত? ব্যবসায়ী চলে না। আচ্ছা
তো এটা হইতেছে আমাদের 60 টাকা থেকে মাত্র শুরু, 60 টাকা থেকে শুরু করে আমাদের সাইজ হবে তিনটা, তিনটা সাইজে এভারেজে 60 টাকা করে আপনি 5 টাকা করে প্রতি পিস মালে বাড়বে।
আচ্ছা,
এটা হইতেছে হুডি। আমরা এটা বিগত 3 বছর ধরে যে রেটে দিচ্ছি, মালের দাম এখন কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরি অলরেডি বন্ধ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ওয়েস্টিজ কাপড়টা পাওয়া খুবই টাফ, মানে এখন পাওয়া যাচ্ছে না বলা যায়, কারণ এখন মালের খুব সংকট।
হুম,
সেক্ষেত্রে আমরা 3 বছর ধরে 4 বছর ধরে যে রেটে হুডি বিক্রি করতেছি, এখনও আপনারা চ্যালেঞ্জ করে বললাম ওই রেটেই দিব আপনাদের ইনশাআল্লাহ। এই আমাদের একই কারখানার মাল আমরা 65 টাকাতে, মানে 60 টাকা থেকে শুরু করে আবার 65 টাকা আমরা মাল দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে,
এই যে এটার সাইজ আছে সবগুলা এবং কালার দেখবেন, আমাদের হুডিতে কিন্তু জোড়া নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার আগের বছরে গত বছরের ভিডিও তো বলা, আমাদের হুডিতে কখনো জোড়া হয় না। এই যে আমাদের হুডি কোনো মালে আমাদের কখনো আমাদের হুডিতে জোড়া হয় না, এটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি।
কোনো মালেই তো জোড়া দেখিনি আজ পর্যন্ত। আচ্ছা,
তারপরে এই যে বড় সাইজ, এগুলা আসলে আমি রেটগুলো সবগুলোই বাংলাম না, কারণ হচ্ছে এগুলা আপনি আসলে বলতে পারবেন, মানে নিতে পারবেন, কারণ এগুলো সাইজ তো আপনার 7-8টা সাইজ হয়।
ওরে ভাই, এটা তো আমাদের সাইজ।
দেখা গেছে যে আপনার 14, 12 থেকে 16, 12, 14, 16, 18, 20, 22, 24 অনেকগুলো সাইজ হয়।
আচ্ছা
তো এটা ধাপে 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 আস্তে আস্তে দামটা বাড়বে, এটা কাস্টমারকে বুঝে নিতে হবে। হ্যাঁ, তারপর আমি রেটটা বলে দিব।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আছে ফ্রেশ অর্ডিনারি লোটো হুটি, এটা হচ্ছে লোটোর মধ্যে, এটা হচ্ছে একেবারে ফ্রেশ থাকে এই লোটোর।
হুম,
এই যে দেখেন খুব সুন্দর প্রিন্ট করা থাকে, এই যে এটা মানে খুবই ফ্রেশ, সেটা খুবই ফ্রেশ।
আচ্ছা
এটা এভারেজে পড়বে আপনার 80 টাকা, 80 টাকা এটা 150 টাকা বিক্রি করতে পারবে কাস্টমার লিখিত। আমি যদি বলে যে ভাই এখানে 80 টাকা দিয়ে 150 টাকা লিখা দেন, না বিক্রি করতে পারলে ফেরত, আমি ফেরত, মানে এতটুকু চ্যালেঞ্জ।
আচ্ছা
80 টাকায় মাল নিয়ে 150 টাকা বিক্রি, আপনি 70 টাকা লাভ করবেন একটা মালে।
আচ্ছা,
তারপরে এটার সাইজ, এটার সাইজ, এই যে এটার সাইজ, মানে প্রতিটা মালের প্রচুর পরিমাণে সাইজ, আমাদের প্রচুর পরিমাণে কালেকশন।
এই যে সাইজগুলো দেখেন।
তারপরে এইখানে হইতেছে আমাদের, আপনারা এই যে এইখানে যদি আসেন, তো এইখানে হইতেছে আমাদের সেটের আইটেমগুলো দেখেন।
হুম,
এবার আলহামদুলিল্লাহ কি সুন্দর করে দোকানটা, হ্যাঁ এখানে সব হচ্ছে আপনার এই যে শীতের, এইখানে এই যে মোজা আইটেম, এই যে টুপির আইটেম, এই যে এইখানে হইতেছে আপনার এই কি বলে মাফলারের আইটেমগুলো।
ওরে মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ, মাফলারের আইটেমগুলো কিন্তু এখানে আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের মাফলারের কিন্তু অনেক কালেকশন। হ্যাঁ, তো এইখানে এই যে মাফলার আছে, আমাদের মাফলারটা শুরু হবে 60 টাকা থেকে।
হুম,
হ্যাঁ, 60, হ্যাঁ শুধুমাত্র 60 টাকা থেকে, 60 টাকা ওটা 150 টাকা বিক্রি করতে পারবে।
মাফলার কয় কোয়ালিটি আছে?
কত, 8-10টা, 8-10টা 60 টাকা থেকে।
8-10টা, মানে স্টার্টিংটা হচ্ছে 60 টাকা থেকে শুরু।
এবং একদম অরিজিনাল চায়নাটাও আছে, একদম অরিজিনাল চায়নাটা আমি ধারণা দিয়ে দিই, একদম অরিজিনাল চায়নাটা পড়বে মাত্র 130 টাকা, 130 টাকা অরিজিনাল চায়নাটা আমাদের থেকে পাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের এই যে ট্রাউজারের আইটেমগুলো, এই যে ট্রাউজারের আইটেমগুলো, হ্যাঁ এই যেটা ছোটো বাচ্চাদের, এটা আপনার 75 টাকা থেকে শুরু, মাত্র 75 টাকা।
হুম, এই যে দেখেন, হুম,
এবং আমাদের মালগুলো কিন্তু সুইট হবে ভাই, এই যে সুইট হবে, মানে ওই এই সামনে পিছিয়ে সমান প্লাস্টিকটা হবে না, ডাইরেক্ট সুইট হবে।
75 টাকা থেকে শুরু। এই যে ফিনিশিং। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা সুইটটা করি, শীত গরম সবসময় যে সুইট মাল পাবেন আপনি আমাদের থেকে। এই যে বড়দের ট্রাউজার, এই যে সুইট, মানে ডাইরেক্ট সুইট কাপড়ের, এটা কোনো।
এই যে দেখেন,
তারপরে আমাদের এখানে একটা বড়দের গেঞ্জি, এটার মানে কি পরিমাণ যে রানিং, এটা আপনার আমি বলে বোঝানো যাবে না।
এই যে দেখেন কি কালার, সেই রকম আপনি এই রেটের মধ্যে আপনি এই গেঞ্জি কখনো পাবেন না।
ওরে দারুণ।
এখানে রিপ করা টার্গিস কাপড়, সুইট শার্ট, এই যে এখানে গেছে আপনার লেবেল করা থাকবে।
আচ্ছা, এটা সুইট শার্ট বলে সাধারণত। হ্যাঁ, প্রিন্টটা খুব সুন্দর।
এই যে দেখেন
আচ্ছা, এক একটা এক এক ধরনের প্রিন্ট হবে না?
100% ফ্রেশ ভাই। আপনি এই যে দেখেন, আমি কিন্তু কোনো মাল আলাদাভাবে সেটেল করে রাখি নাই, যে বাচ্চা বাচ্চা রাখছি ওইগুলো আপনি এইখান থেকে বলেন আমাকে একটা নিচে থেকে দেখাইতে, আমি দেখাইতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
এই যে
আচ্ছা আচ্ছা, এটা গ্রুপ কয়টা, কত করে পড়বে এটা?
এটার গ্রুপ হবে দুইটা, দুইটা সাইজে এভারেজে পড়বে মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা।
75 টাকা মাত্র সুইট শার্ট।
এবং এটা 200 টাকা বিক্রি করতে পারবে। যদি কি কোনো কাস্টমার বলে আমি এটা পলি করে একটা বোর্ড ঢুকায় পলি করে ইনটেক, মানে একবার ইনটেক করে বিক্রি করবো, সেটাও সম্ভব, কারণ এটা সেলাই কোয়ালিটি খুবই ভালো। এই যে, এই যে মানে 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 100% একের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় লাভের আইটেম। আচ্ছা আচ্ছা,
তারপরে যে এইখানে আছে আপনার সেটের আইটেমগুলো, হ্যাঁ এই যে এখানে প্রচুর পরিমাণ সেটের আইটেম ঢুকছে।
বাচ্চাদের সেট আইটেম না?
তো আমাদের এখানে অনেক পরিমাণ এই বছর শীতে মানে হিউজ পরিমাণ আমরা সেট করছি।
হুম হুম,
এবং আপনাকে আমি একটা কথা বলি, আমাদের মালে কিন্তু সবগুলা মালে হ্যাঁ রেট করা থাকে।
আচ্ছা
দেখেন আপনি একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে সবগুলোতে ট্যাগ লাগানো থাকে।
আচ্ছা, এই যে ট্যাগের মানে স্টিকার লাগানো আছে রেট। আচ্ছা, তাহলে
এটার কারণ হচ্ছে অনেক দোকানদার যারা নতুন ব্যবসা শুরু করবে তাদের কিন্তু মনে সংকোচ থাকে যে পুরান ব্যবসায়ীর সমানে আমি মালটা কিনতে পারতাছি কিনা, যে পুরান ব্যবসায়ী যে রেটে মালটা কিনা আমি কি সেই রেটে পাচ্ছি কিনা, ঠকাচ্ছি কিনা।
হ্যাঁ, দোকানদার আমরা ঠকাই দিল কিনা।
আমাদের এখানে ঠকার সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে আপনি আসবেন, আপনার জন্য যা একদম 10 বছর 50 বছর ব্যবসায়ীর জন্য তা, এখানে কোনো ঠকার সুযোগ নেই।
আচ্ছা, এই যে দেখেন রেট কিন্তু ইন্ডিভিজুয়াল রেট প্রত্যেকটার আলাদা আলাদা করে লাগানো আছে।
এখানে আপনার ট্যাগ লাগানো আছে, হ্যাঁ সবার জন্য একদম সেট করা, সে সেট করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আমরা এখান থেকে চেষ্টা করি কিছু কাস্টমারকে সম্মান করা, যারা নতুন অবস্থা আছে তাদেরকে কিছু সম্মান করা, মোট বিলের হ্যাঁ একটা একটা ইনশাল্লাহ আমরা চেষ্টা করি।
মোট বিলের উপর একটা অনার করে দেওয়া। আচ্ছা আচ্ছা,
তো আমাদের এই যে সেটের আইটেমগুলো 35 টাকা থেকে শুরু, মাত্র 35, হ্যাঁ 35, 100 টাকা বিক্রি করবে।
35 টাকায় সেট ভাই, তাও কিন্তু কোয়ালিটি সেই। হ্যাঁ,
খুব সুন্দর। এই যে আপনি দেখেন, আপনি টান্না ছিঁড়া দেখেন, আপনি নিজে টানেন কোনো মাল, এই যে আপনার বাচ্চার জন্য আপনি নিয়ে পড়ে মানে
আচ্ছা, এর জন্যই বলবো দর্শক, আপনারা কেউ ফোনে অর্ডার না করে চেষ্টা করবেন সরাসরি আসার।
সরাসরি ইনশাল্লাহ আসার। এবং ফোনে অর্ডার করলো আমাদের এখানে যেরকম কোয়ালিটি আপনি সরাসরি দেখবেন ওই রকম কোয়ালিটি ইনশাল্লাহ পাবেন। এবং অনেক সময় হয় ব্যবসার মধ্যে, অনেক সময় হয় আমাদের মনে করেন যে একটা জিনিস আমাদের মন নষ্ট করে দেয়, সেটা হচ্ছে কিছু খুচরা ব্যবসায়ী ছোট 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 যারা 4-5 হাজার টাকার মাল নেয় এবং তারা নিয়ে সুন্দর মতো মানে 2-3 হাজার টাকার ধরেন মাল চাইলো, আমরা কুরিয়ারে দিতে পারলাম না, এইটা এটা এটা আমাদের জন্য তারা জিদ মানে কষ্ট পায়, তারা আমাদের কমেন্টে অনেক সময় উল্টাপাল্টা ইয়ে করে।
এতে তারা একটু মনে কষ্ট পায়।
এই ব্যাপারটা আসলে করবেন না, আমরা তো ব্যস্ত থাকি। আমাদের এই যে এইখানে পিছনে দেখেন আপনি, এই যে কাস্টমার আছে, রাত্রেও কাস্টমার।
অলরেডি কিন্তু কাস্টমার আছে।
তো আমরা যদি এরকম এরকম ব্যস্ত থাকি, আমরা কি 2-3 হাজার টাকার অর্ডার নেওয়ার মতো সুযোগ আছে?
হ্যাঁ,
নাই। তো সেক্ষেত্রে আপনার রাগ হবে না, আপনারা চেষ্টা করবেন 10,000 টাকার মাল মিলিয়ে নিতে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে আমাদের এই সেটটা আছে, এটার দাম পড়বে মাত্র 30 টাকা, মাত্র 30।
দেখতে থাকি সেটগুলো 30 টাকায়।
এই যে হিউজ কালেকশন, হিউজ কালেকশন, মাত্র 30 টাকা।
দেখেন দারুণ, এই যে কালেকশনের অভাব নেই।
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে, এটার দাম পড়বে এই যে টুপি সহ এক্সট্রা টুপি থাকবে, এই একটা সেট থাকবে।
ওকে,
হ্যাঁ, জিরো বাচ্চাদের।
জিরো বাচ্চাদের।
এই যে এখানে আমার যদি একটু দেখেন, এই যে এটার দাম পড়বে মাত্র 40 টাকা।
দেখেন দারুণ,
হ্যাঁ, 40 টাকা, মানে এটার মধ্যে আরেকটা আছে টুপি ছাড়া, ওইটা 35 টাকা।
40 টাকা। আচ্ছা,
মানে আমাদের অনেক কাস্টমার বলবে ভাই এটা 40 টাকা, অন্য দোকানে 30 টাকা। না, কোয়ালিটি অবশ্যই ডিফারেন্স। আমার এখানে কিন্তু একটার দুইটা কোয়ালিটি না, আপনারা আমি বুঝাই দিব, পার্থক্য বুঝাই দিব। এই যে এটার দাম বেলভেট আছে, হ্যাঁ এটা হচ্ছে 130 টাকা।
ও বাবা, এটা আবার টুপি সহ পকেটও আছে কিন্তু।
আসলে এগুলো আমি রেট বইলা কুলাইতে পারবো না, কারণ প্রচুর পরিমাণ।
হ্যাঁ, আচ্ছা, শর্টকাটে ধারণা দিয়ে দিই আর কি।
এটা আমি জাস্ট ধারণা দিই যে এটা একটা বেলভেট, এই যে এটা আপনারা যারা নেবেন তারা স্ক্রিনশট নিতে পারেন, আমি রেট বলেও দিব আপনাদেরকে, ইনশাল্লাহ আপনারা নেবেন।
হুম
কারণ এখানে আমাদের ট্যাগ লাগাই থাকবে, এরকম ট্যাগ লাগাই থাকবে, মানে ঠকার সুযোগ নেই, ভয়ের সুযোগ নেই।
হুম, এখানে ভয় নাই।
এই যে এরকম আছে বড়, এটা এসে 165 টাকা। তারপর এই যে অরিজিনাল চায়না লাইটওয়ালা, হ্যাঁ হিউজ, একদম অরিজিনাল চায়না ভেলভেট, এগুলো পড়বে 260 টাকা, 260 টাকা।
অরিজিনাল চায়না। এই দেখেন 260 টাকা।
তারপরে এই যে অরিজিনাল চায়না, এই যে অরিজিনাল চায়না, এগুলো আপনি দেখেন কাপড়টা দেখেন একেবারে সফট, এই যে নিচে উপরে সমানে একদম মানে অরিজিনাল ভেলভেট যেটা চায়না ভেলভেট।
দেখেন ওরে দারুণ, সেই মখমল কাপড়। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তো এটাও আছে, এই যে এই যে এই যে হ্যাঁ এই যে এটা একটা ভেলভেট।
দারুণ। দেখেন আচ্ছা, বিভিন্ন রেটের থাকবে।
হ্যাঁ তারপরে হ্যাঁ এই যে এইখানে আছে আপনার গেঞ্জি সেটগুলো।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের গেঞ্জি সেটগুলোর মধ্যে এখানে হিউজ পরিমাণ আইটেম আছে। এই যে এইখানে গেঞ্জি সেটের মধ্যে এই যে আমাদের এই পাতলা গেঞ্জি সেটটা আছে, এটা একটু পাতলা, গেঞ্জি সেটগুলো মূলত একটু পাতলা হয়।
পাতলা গেঞ্জি সেট না?
হ্যাঁ এগুলো হইতেছে যারা শীতের শুরুতে বা রেগুলার বিকেলে দুপুরে পরায় ওদের জন্য এই যে বেলভেট সেট, এগুলো মাত্র আমার 60 টাকা। হ্যাঁ 60 টাকা, 60 টাকা।
60 টাকা না? আচ্ছা,
এটা বেলভেট, এই যে এটা এটা হইতেছে একটা গেঞ্জি সেট, এই যেটা এটা পড়বে মাত্র 85, এবং এটা সম্পূর্ণ ইন্টারলক, সম্পূর্ণ ইন্টারলক।
ইন্টারলক ফেব্রিক না?
হ্যাঁ এটা পড়বে মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এইখানে আছে কলারওয়ালা, হ্যাঁ কলারওয়ালা,
80 টাকা। আবার কলারওয়ালাও আছে। আচ্ছা, এই যে দেখেন কলারওয়ালার মধ্যেও পাচ্ছেন দর্শক।
এই যে হ্যাঁ এই যে কলারওয়ালা, হ্যাঁ এগুলো কলারওয়ালা।
হ্যাঁ
তারপরে এইখানে ভাইয়া হিউজ পরিমাণ মাল আছে, প্রচুর পরিমাণে সেট আমি কাস্টমারকে ভিডিও কলের মাধ্যমে দেখাইতে পারবো।
হুম, বাম পাশে দেখতেছি এগুলো কি আইটেম ভাই?
হ্যাঁ বা এগুলো টুপি, সবগুলো টুপি, টুপি মোজা।
সব টুপি।
হ্যাঁ আমি টুপি মোজার আইটেমটা আসি, আমাদের টুপি মোজার আইটেমটা শুরু হবে এই যে 6 টাকা থেকে মাত্র।
আচ্ছা আচ্ছা, মাত্র 6 টাকা।
হ্যাঁ জুতাটা মাত্র 6 টাকা থেকে শুরু।
অনেকে 5 টাকা, 5 টাকাও দেয়।
5 টাকা পাতলাটা, পাতলা এটার ভিতরে কম্বল হবে না, এই যে এটা কম্বল, ওইটা ভিতরে শুধু কাপড়ের হবে, ওইটা 5 টাকা।
ও আচ্ছা আচ্ছা
ওইটা মনে করেন যে আপনি নিলে কাস্টমার গালিগালাজ করে বিক্রি করতে পারে না, এতে সমস্যা। আমি চেষ্টা করি ভালো মাল করার, আপনি 1 টাকার জন্য কিন্তু মালটা রাখবেন না, কিন্তু আপনি বিক্রি তো করতে পারেন 5 টাকা বেশি।
আচ্ছা,
সবসময় কেনার ক্ষেত্রে আপনাকে জিততে হবে, আপনি নর্মাল মাল কিনে ফেললে তো জিততে পারবেন না।
6 টাকায় কিনবেন, বিক্রি হবে মানে 30 টাকা 20 টাকা করে।
6 টাকা, 20 টাকা, 20 টাকা, 30, 20 টাকা আপনি এভারেজ বিক্রি করেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এই মোজাগুলো আছে, এগুলো হইতেছে মাত্র আপনার 10 টাকা, 10 টাকা জোড়া।
10 টাকা।
তারপরে এই যে চায়নাটা আছে, এটা হবে 15 টাকা, মাত্র 15 টাকা জোড়া। তারপরে এই যে আমাদের এখানে আছে এই যে হাত মোজা, এগুলো নানান রেট 12 টাকা থেকে শুরু।
আচ্ছা
হ্যাঁ তারপরে এই যে গ্লাভস আছে, এগুলো 15 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে অনলাইন টুপি আছে, এই বাচ্চাদের টুপি আছে, ফুল টুপি আছে, এটা 13 টাকা।
হুম,
তারপরে এই যে এটা হচ্ছে 20 টাকা। তারপরে এই যে এটা একটা টুপি নতুন আসছে, এটাকে বলছে আপনার, হ্যাঁ এই যে এটা সেন্টা টুপি যেটাকে বলে, এইভাবে থাকে সেন্টা টুপি, এটা খুবই সুন্দর।
নতুন আসছে না? এই বছর আবার নতুন চলবে। ও
হ্যাঁ এটা খুবই সুন্দর, এটা হ্যাঁ এটা দাম পড়ে মাত্র 35 টাকা।
সেন্টা টুপি বলে, 35 টাকা কেনা।
হ্যাঁ 35 টাকা সেন্টা টুপি, এগুলো 70-80 টাকা বিক্রি, সেন্টা টুপি 70-80 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এইখানে আছে বাচ্চাদের এই যে এটা আছে, এটা দাম 30 টাকা। তারপরে এই যে 20 টাকা।
হুম,
তারপরে জুতা আছে 20 টাকা দামের। তারপরে যে হাড্ডি মোজা, হ্যাঁ এই যে হাড্ডি মোজা, এটার কিন্তু ভালো ডিমান্ড।
আচ্ছা আচ্ছা, হাড্ডি মোজা তো বাইকাররা চালায়।
এটা কিন্তু এই যে বাইক টেক যারা চালায়, হ্যাঁ বাইক টেক যারা চালায়, এগুলো মনে করেন 100 টাকা বিক্রি করে, অথচ এটা কিনা মাত্র 35 টাকা, 100 টাকা বিক্রি করে।
হ্যাঁ,
যে এটা চেনটাও আসবে, চেনটা এখন আসে না, কারখানায় আছে।
চমৎকার,
হ্যাঁ এই যে এটা খুবই সুন্দর, এই গ্রিপের মতো খুবই সুন্দর।
মানে হাতে গ্রিপের মতো পরে নেয় আর কি।
এই যে এটা বাইকের, হ্যাঁ এটা চালায় মানে বাইক চালাইতে পারবে।
এই যে দেখেন। হ্যাঁ
এটার দাম পড়বে আপনার মাত্র এটা 35 টাকা। 35 টাকা আপনি এগুলো নিয়ে অনায়াসে আপনার এই 100 টাকা বিক্রি করে, যারা বিক্রি করে তারা 100 টাকা একদম লাগায় রাখে, 100 টাকা।
আচ্ছা,
হাড্ডির পরে আসবে আমাদের এই যে টুপিগুলো আছে, এটা 35 টাকা, মানে অনেক আইটেম আমি আসলে ধারণা দিচ্ছি। তারপরে আমাদের এই যে ফেদার, খুবই সুন্দর বাটা মোজা, এটা বাটা, এটা ফেদারটাও আছে অরিজিনাল, এই যে ফেদারটা, এই যে নিচে একদম অরিজিনাল ফেদার, এটা হচ্ছে হ্যাঁ অরিজিনাল ফেদার।
ফেদার টাচ। আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল ফেদার টাচ না?
তারপরে যে বাটার মোজা, এগুলো আপনার 15 টাকা থেকে আমাদের মোজার আইটেমটা শুরু, বড়দের মোজা। হ্যাঁ, তারপরে যে এইখানে আসবে আপনার এই যে টুপি আছে, তারপরে এই যে অনলাইনের গলা, অনলাইন গলা, এগুলা কিন্তু মানে আপনার শীত মানে এগুলা লাগবে।
হুম হুম, সিঙ্গেল গলা।
আর এগুলা কিন্তু আপনার খুবই অল্প পুঁজিতেই মালগুলো আপনি নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন, মানে একেবারে খুবই অল্প।
5-10 হাজার টাকার মাল নিয়ে তো ভরে যাবে দোকান প্রায়,
আপনি 5-10 হাজার টাকার মালে হবে, তবে চেষ্টা করুন 20,000 টাকার মাল। আমি নতুন যারা তারা চেষ্টা করুন 20,000 টাকা, 20,000 টাকা হলে আপনি সব আইটেম পাবেন, মানে সব।
একটু মিলিয়ে জিলিয়ে দেবেন আর কি। আচ্ছা আচ্ছা,
আর যদি মনে করেন যে 50,000, তাহলে তো একদম মানে কথাই নেই, একদম ভরপুর, আপনি একদম পুরা সুন্দর মতো করতে পারেন।
ভরপুর। আচ্ছা, এই যে দেখেন।
গলা, এটা গলা, এটা হচ্ছে শীতে, এগুলো মাত্র 30 টাকা কিনে, এগুলো 50 টাকা খুচরা বিক্রি করে, আমরা তো গোমর ভাস করে দেই, 50 টাকা খুচরা বিক্রি করে।
আচ্ছা,
তারপরে এই যে মেয়েদের ক্যাপ তোলে, ক্যাপ তোলে, যে এটাকে বলে ক্যাপ, ক্যাপ, এই যে ক্যাপ টুপি, এটা কিন্তু ভালো ডিমান্ড, 100 টাকা বিক্রি করা যায় মাত্র আপনার 45 টাকা।
ক্যাপ। আচ্ছা আচ্ছা, মানে কান টুপি ক্যাপের মতো থাকবে আর কি।
হ্যাঁ, এই যে মুরব্বীদের মান কি, মুজির মান কি, এইটা গ্রামগঞ্জে কত টাকা, 70 টাকা 80 টাকা বেচে, অথচ এটা কিনা মাত্র হইতেছে 25 টাকা, শুধু 25 টাকা কিনা।
মুরব্বীদের মা কি আছে?
তারপরে এই যে এটা হইতেছে আপনার ছোটদের অনলাইন, এটা হইতেছে আমাদের আকর্ষণ।
কি বলে, ছোটদের অনলাইন টুপি।
এটা প্রথম যখন আমি মানে বের হয় তখন এটা আমরাই বের করি এই অনলাইনটা, এবং এটা খুবই চাহিদা ছোট বাচ্চাদের, এটা মাত্র 50 টাকা কিনা এবং এটা 100 টাকা বিক্রি করা যায় ছোট বাচ্চাদেরটা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে যে এইখানে বুট জুতা আছে, এই যে দেখেন কত সুন্দর জুতা, এই জিনিসটা একটা আনকমন জিনিস, লেদারের জুতা, এই যে লেদারের, হ্যাঁ লেদার, খুব সুন্দর লেদার ফিনিশিং, খুব সুন্দর।
ওকে, তাই। ও আবার উপরে লেদার ফিনিশিং, ফার্স্ট ক্লাস তো।
এটা দাম পড়বে মাত্র 30 টাকা।
কেনা 30 টাকা, জোড়া বিক্রি হবে 100 টাকা।
হ্যাঁ, আপনি 100 আউশ 100 টাকা দিয়ে নেয়, মানে বাচ্চাদের আউশ করে 100 টাকা দিয়ে নেয়, এটা শীতে শীতে বাচ্চাদের।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে বড়দের অনলাইন, আর আমি বলি বড়দের অনলাইন আসলে আমি দেখাইলে মানে 5 মিনিট অনলাইনের উপরে ভিডিও করতে হবে
বড়দের অনলাইন। আচ্ছা, বড়দের অনলাইনে মালের তো রেটের ঝামেলা আছে অনেক সময় তো শুনি।
বহুত, যেমন এই কারণেই তো আমি বললাম যে 5 মিনিট অনলাইনের উপরে ভিডিও করা লাগবে, শুধু এই জন্য আমি অনলাইনের ধারণাটা দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি অনেক হয় কিন্তু দর্শক।
অনেক একদম 60 টাকা থেকে বড়দের অনলাইন শুরু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই যে দেখেন অনলাইন, এই যে, এবং আমাদের অনলাইনটা একেবারে 100 100 তুলার এবং 100 100।
হ্যাঁ,
আমি বললাম না প্রতিটা মাল আমি চ্যালেঞ্জ করি যে আপনি চ্যালেঞ্জ করে মাল নেবেন, বিক্রি না করতে পারলে আমার মাল আমারে দিয়ে দিবেন, আমি টাকা ফেরত দিয়ে দেবো রিটার্ন আপনার।
ওকে, লেডিস কার্ডিগান,
তারপর আসি ভাই কাটিগেন, এই যে কাটিগেন, এখানে হিউজ পরিমাণ কাটিগেন আছে। কাটিগেনের রেটটাও আমি আপনার এবার বললে বুঝতে পারবেন না। কাটিগেন শুরু হবে 180 টাকা থেকে শুরু, 100 অনেক 200, 100, 220, 260, 300, খুবই এই যে সুতার উপরে ডিপেন্ড করবে।
কোয়ালিটি ভেদে ভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে, এটার মধ্যে কিন্তু আপনার ফিনিশিং এর উপরে নির্ভর করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখে দিই।
এই যে কাটিগেন দেখেন, এই যে একটা ডিজাইন, হ্যাঁ, তারপরে এই যে একটা ডিজাইন, এই যে, এবং সব কিন্তু ডাবল মাল, আমাদের কিন্তু সব পিয়া ডাবল।
হ্যাঁ, আপনার যোগাযোগ করবেন, এক কথায় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আচ্ছা,
এই যে দেখেন এগুলা কিন্তু অনায়াসে 600-700 বিক্রি করে। এই যে লেডিসদের এগুলো 600-700 বিক্রি, অথচ কিনা
আপনি কুরিয়ার কন্ডিশনে নিলে কিভাবে নিতে পারবে?
কুরিয়ার কন্ডিশনে আমার সারা বাংলাদেশ কুরিয়ার হয়। হ্যাঁ, আমাদের হোম ডেলিভারি হয় না, আগেই বলি হোম ডেলিভারি হয় না, শুধু কুরিয়ার হয়। সেক্ষেত্রে আপনি প্রতি 5,000 টাকার অর্ডার 1,020 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনারা 10,000 50,000 যা অর্ডার করেন, হ্যাঁ যত টাকার অর্ডার করেন কোনো সমস্যা নেই, কিন্তু প্রতি 5,000-এ আপনার 1,020 টাকা অ্যাডভান্স করতে হবে।
যত টাকার মালই নেন।
সেক্ষেত্রে সারা বাংলাদেশ আপনার কুরিয়ার কন্ডিশন। এই যে এইখানে আমাদের বড়দের আইটেমগুলো আছে, এই যে এইখানে যদি আপনি দেখেন, এইখানে আমাদের বড়দের, হ্যাঁ বড়দের ফুল স্লিভ টি শার্ট, এবং এগুলো তো কিন্তু রেট করা।
বড়দের ফুল স্লিভ টি শার্ট,
দেখেন, হ্যাঁ সব আমাদের সব মালে মানে ঠকার কোনো কায়দা আমরা রাখিনি, কাস্টমারকে সর্বোচ্চ আমরা দেওয়ার চেষ্টা করি যে ঠকার কোনো।
ও এগুলো তো রেট দেওয়া আছে, ঠকার কোনো কায়দা নাই। আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন চায়নার মধ্যে কি সুন্দর মাল, এই মালগুলো মাত্র কালকে ঢুকছে, একদম গরম মাল, আমাদের এখানে সিজনে সিজনে গরম পাবেন।
কালকেই ঢুকছে না?
আমরা এখন গরম মালে, গরমের মাল আমাদের নাই, সিজনে একদম নতুন নতুন মাল, সব টাটকা আসবে, টাটকা বিক্রি।
আচ্ছা, এই যে দেখেন
এই যে নতুন ডিজাইন, নতুন সব, চায়না ফেব্রিক্স।
চায়না ফেব্রিকে। আচ্ছা আচ্ছা, ও বাবা, এটা তো অ্যাডাল্ট, আমাদেরই সাইজ।
এই যে এটা, হ্যাঁ আমি কিছু ধারণা স্বরূপ কয়েকটা মাল দেখাই, আসলে আমাদের এখানে যে আছে এটা শুধু বুঝাই দেয়, কাস্টমার নিজেরা ভিডিও কল দিয়ে নিতে পারবে। এই যে কলার ওলার মধ্যে ফুল স্লিভ, কলারের মধ্যে, হ্যাঁ কলারের মধ্যে ফুল স্লিভ, তারপরে এই স্টেপের মধ্যে ফুল স্লিভ, হ্যাঁ তারপর সুতির মধ্যে হবে।
আচ্ছা, স্টার্টিং কত থেকে আছে?
এই যে এখানে দেখেন নতুন ফুল সুতির মধ্যে হবে। এবং আমাদের এগুলো শুরু হবে 70-80 টাকা থেকে, 70-80 টাকা শুরু করে, হ্যাঁ সব রেটের বড়দের মাল আছে।
70-80 টাকা থেকে শুরু।
হ্যাঁ তারপরে মহিলাদের হাত পায়ের মোজা তো থাকবেই।
আচ্ছা, হুম,
তারপরে আমাদের এখন বাচ্চাদের কিন্তু টপসের আইটেমটা আপনাকে দেখানো হয় না, বাচ্চাদের কিন্তু আমাদের একটা টপসের আইটেম আছে। এই যে টপসের আইটেমগুলো, হ্যাঁ প্রচুর চাহিদা, এগুলো লাগবে, এগুলো মাল ব্যবসা করতে গেলে এগুলো।
আচ্ছা, টপসের তো ভাই প্রচুর চাহিদা শীতের,
এই যে টপসের আমাদের নানান রেটের টপস আছে। আমাদের ফুলাতা টপটা শুরু হবে হ্যাঁ 70 টাকা থেকে, হাবাতাটা শুরু হয় 60 টাকা থেকে, ফুলাতাটা শুরু হবে 70 টাকা থেকে।
নতুন প্রিন্ট আইটেম আসছে না?
হাতার কারণে 5 টাকা থেকে 5 টাকা 10 টাকা বাড়বে, কারণ হাতায় কাপড় লাগে, মজুরি লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে এই যে এগুলো ডিজাইন দেখেন আপনি, এই যে দেখেন ডিজাইন একদম 100, হ্যাঁ একদম 100 100।
এই যে দেখেন একদম 2025-এর লেটেস্ট কালেকশন, লেটেস্ট কালেকশন কিন্তু।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, খুব সুন্দর, মানে প্রতিটা স্টোন আছে, এমবুস আছে, সব আছে।
হ্যাঁ, ওরে দারুণ। ও এটার মধ্যে তো আবার চমৎকার।
তারপরে এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, হ্যাঁ তারপরে এই যে এখানে আরেকটা আছে মোটা, মানে এগুলো অনেক আমাদের হিউজ হিউজ টপ।
আচ্ছা, লেস কাট, হ্যাঁ,
তারপরে তো গোডাউন তো আমি এখনো নেই নাই, গোডাউন তো আমাদের 3টা গোডাউনই আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এই যে
কত পিস মাল চান, কে কত টাকার মাল নেবেন এক জায়গায় বসে ভাই আমার তো মনে হয় একটা দোকান সাজাইতে চাইলে সব আপনাদের কাছে পাবে।
লক্ষ লক্ষ টাকা যত টাকার মাল নেন আপনার, আমাদের এইখান থেকে আপনি একটা দোকান ব্যবসা শুরু করবেন বা আপনার কিছু মাল লাগবে, আপনি আমাদের এখান থেকে সব ধরনের মাল পাবেন, সব A to Z। আপনি আমাদের দোকান থেকে কুরিয়ার করতে পারবেন একদম সব ধরনের মাল নিয়ে, মানে এরকম সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, নিশ্চিন্তে চলে আসেন দর্শক, বরাবরই বলবো ওনাদের কালেকশন কিন্তু হিউজ পরিমাণ থাকে।
এই যে আমাদের পায়জামার আইটেমগুলো, হ্যাঁ এই যে পায়জামা হ্যালো কিটি, তারপরে এই যে টপসের পায়জামা, হ্যাঁ এগুলো শুরু হবে আপনার 50 টাকা থেকে মাত্র, হ্যাঁ 50 টাকা থেকে শুরু করে সব রেটের।
হ্যাঁ, 50 টাকা থেকে মাত্র। আচ্ছা, এই যে দেখেন, এটা মেয়ে বাবুদের কিন্তু।
এই যে পায়জামা, হ্যাঁ এগুলো সব ধরনের মাল আছে, হ্যাঁ সব ধরনের মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এইখানে আমাদের এই যে টুপি মোজা, এই যে এইখানে কিন্তু আমাদের বালিশ সেটগুলো আছে, বালিশ সেটগুলো আছে, এগুলো শীতের মধ্যে ভালো ডিমান্ড নেবেন, সব আছে।
ও বালিশ সেটও আছে। আচ্ছা, এই যে হাতে মোজাও দেখতে পাইতেছি এখানে।
এগুলো তো আমি দেখাইলাম ওই, তারপরে ওইখানে আছে।
হ্যাঁ, আচ্ছা, এখানেও আছে কিন্তু হিউজ স্টক।
এই যে এইখানে কিন্তু আমাদের সেন্টু গেঞ্জির আইটেমগুলো আছে।
হ্যাঁ, কথা হচ্ছে একটাই দর্শক, আপনারা পাইকারি কিনতে হলে এক কথায় বুঝবেন ব্যবসার গোমরটাই হচ্ছে কেনায়।
কেনা, হ্যাঁ কেনা কেনা জিততে হবে ইনশাল্লাহ,
আপনারা যদি কেনায় জিততে পারেন অবশ্যই লাভ করে লাভবান হবেন ব্যবসা করে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
তো শর্টকাটে অ্যাড্রেসটা একটু জেনে নিই কিভাবে আসতে পারবে।
আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, 669 70 71 72 নম্বর দোকান।
আচ্ছা
হ্যাঁ এটা হচ্ছে আমাদের 4টা শোরুম ভেঙে একটা দোকান আমাদের, এটা হচ্ছে বড় শোরুম।
আচ্ছা,
এবং এই বাকি আমাদের 4টা শোরুম আছে।
হুম হুম
একটা হচ্ছে খান গার্মেন্টস, হ্যাঁ এটাও আমাদের শোরুম, আমরা নতুন করছি।
হুম, আচ্ছা, তো এই যে মাসুদ হোসিয়ারি, মাসুদ গার্মেন্টস এন্ড হোসিয়ারি, ওনাদের দোকানটা হচ্ছে এই যে গোলসিঁড়ির সাথেই কিন্তু।
তারপর আমাদের গোডাউন আছে, হাজি গার্মেন্টস আছে, বাকি আমাদের হ্যাঁ গোলশিরির পাশে, গোলশিরির পাশে,
হ্যাঁ, গোলসিঁড়িতে আসলে আপনারা এই যে বড় আকারের দোকানটা দেখতে পাচ্ছেন, পাশাপাশি কিন্তু ওনাদের খান গার্মেন্টস আছে, এটাও আপনাদের শাখা না?
হ্যাঁ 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 এটা হচ্ছে আমাদের, হ্যাঁ এটা আমাদের সাপশাখা বলা যায়। অনেক সময় দোকানের মধ্যে ভিড় থাকলে তো এটার মধ্যে কাস্টমার দিয়ে দেয়, জানো এটার মধ্যে হ্যাঁ আমাদের আসলে অনেক সময় ভিড় থাকে, তো সেক্ষেত্রে এই যে এইখানে সব ধরনের মাল আছে, এখানে কিন্তু নতুন মাল ডিভাইডার প্যানগুলো আছে, হ্যাঁ তারপরে এই যে এইখানেও বেলভেট, এইখানে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মালেও তো জায়গা দেওয়া যায় না, সেক্ষেত্রে গোডাউন এইখানে নাকি? আচ্ছা আচ্ছা, মানে যা দেখিয়েছি সব এখানেই আছে।
আর এইখানে গরমের সময় আলমসের মাল আমরা বিক্রি করি, এখানে সব, মানে এখানে অল আছে, অল আছে। এখানেও আমরা অনেক সময় চাপ থাকলে এই ঘরে আমরা কাস্টমার পাঠাই দিই, তারপর কিনে শুধু
তো দোকান যারা চিনবে না তারা গাউসিয়া মানে ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে এসে ফোন দিলেই তো হবে।
তারা সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় তারা না আসতে পারলে আমাদেরকে ফোন দিব, আমরা ঠিকানাটা সুন্দরভাবে লোকেশনটা বলে দিব এবং কোথা থেকে কিভাবে আসতে হবে, উত্তরবঙ্গ থেকে কিভাবে, দক্ষিণবঙ্গ থেকে কিভাবে, চট্টগ্রাম থেকে কিভাবে, আমরা সিস্টেমটা বলে দিব কিভাবে ইনশাল্লাহ আসবেন।